দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্যই আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলে এলাম। মাধ্যমিক পরীক্ষার পূর্বে তোমাদেরকে দিতে হবে টেস্ট পরীক্ষা এবং সেটাও আগামী কয়েকদিনের মধ্যেই তোমাদের ক্লাস টেনের টেস্ট পরীক্ষা শুরু হতে চলেছে। ঠিক কত তারিখ থেকে তোমাদের ক্লাস টেনের টেস্ট পরীক্ষা শুরু হবে সেটা বলে দেব। পাশাপাশি তোমরা যদি টেস্ট পরীক্ষাতে একটি বিষয় অথবা একাধিক বিষয়ে ফেল করে যাও, সেক্ষেত্রে তোমাদেরকে কি কনসিডার করা হবে, তোমাদেরকে কি অ্যালাউ করা হবে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষাতে? এ বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি বিনা স্কিপ করে একদম শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে, আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমত শেয়ার করি, দু হাজার ছাব্বিশ সালে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পূর্বে ঠিক কবে নাগাদ তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হবে। ইতিমধ্যে হয়তো স্কুল থেকে নোটিশ পেয়ে গেছো বা টেস্ট পরীক্ষার যে রুটিন সেটাও দিয়ে দিয়েছে। তবে এক্ষেত্রে বলে রাখি, এই নভেম্বর মাসের শেষের মধ্যে রাজ্যের প্রতিটা জেলার প্রতিটা স্কুলের কিন্তু টেস্ট পরীক্ষা সম্পূর্ণ হয়ে যাবে। এবং জানিয়ে রাখি, ইতিমধ্যেই রাজ্যের বেশ কিছু জেলার বেশ কিছু স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষা আগামী কাল থেকে শুরু হতে চলেছে, অর্থাৎ তেসরা নভেম্বর থেকে টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। এবং কিছু কিছু স্কুলে আগামী ছয় তারিখ থেকে টেস্ট পরীক্ষা শুরু হতে চলেছে, এই নভেম্বর মাসের ছয় তারিখ। তো বুঝতেই পারছো, টেস্ট পরীক্ষা একদম দোরগোড়ায় এসে পৌঁছেছে। হয়তো আগামী কাল থেকেই তোমার টেস্ট পরীক্ষা শুরু। এক্ষেত্রে তোমাদের কতটা প্রস্তুতি রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। যেহেতু টেস্ট পরীক্ষা একদম দোরগোড়ায়, আশা করছি প্রত্যেকের পরীক্ষার প্রস্তুতি একদম তুঙ্গে রয়েছে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে আমরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য সাজেশন ভিডিও দিয়ে দিয়েছি চ্যানেলে। প্রতিটা বিষয়ের ক্ষেত্রে সাজেশন ভিডিও তোমরা দেখতে পাবে চ্যানেলে, এবং আগামী দিনে আরও কিছু ভিডিও আসবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আশা করব বিগত বছরের ন্যায় এবছরেও সাজেশন তোমাদের কমন আসবে এবং তোমরা উপকৃত হবে। অবশ্যই ফলো করবে। সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়বে। এখন কথা বলি, টেস্ট পরীক্ষা যেহেতু একদম দোরগোড়ায় এবং কাল থেকে বেশ কিছু স্কুলের টেস্ট পরীক্ষা শুরু হতে চলেছে, ঠিক তোমার স্কুলে যদি রুটিন দিয়ে থাকে টেস্ট পরীক্ষা ঠিক কবে থেকে শুরু হতে চলেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। এখন আমরা আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, যে টেস্ট পরীক্ষাতে যদি একটি বিষয়ে অথবা একাধিক বিষয়ে কোনো কারণবশত ফেল করে যাও, সেক্ষেত্রে তোমাকে কি অ্যালাউ করা হবে, তোমাকে কনসিডার করা হবে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষাতে?
এই বিষয়টা কি? প্রথমেই বলে দিই, টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র স্কুলের নির্বাচন করা থাকবে, অর্থাৎ স্কুলের শিক্ষকরাই তোমাদের প্রশ্নপত্র রেডি করবেন। তারপর স্কুলেই তোমাদের কিন্তু তোমাদের উত্তরপত্র চেক করা হবে, স্কুলের টিচাররাই তোমাদের উত্তরপত্র চেক করবেন। এরপর যদি কোনো কারণবশত স্টুডেন্ট একটা বিষয়ে ফেল করে যায়, তাহলে সেই স্টুডেন্টকে আশা করছি পাস বলে গণ্য করা হবে এবং তাকে কনসিডার করা হবে, তাকে অ্যালাউ করা হবে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য। তবে যদি কোনো ছাত্রছাত্রী একের অধিক বিষয়ে ফেল করে যায় কোনো কারণবশত, ঠিক আছে, সেক্ষেত্রে সেই স্টুডেন্টকে কিন্তু কনসিডার করাও হতে পারে, আবার না করা হতে পারে, সেটা সম্পূর্ণ স্কুল কর্তৃপক্ষের ওপর নির্ভর করছে। কিছু স্কুল হয়তো কনসিডার করবে। দেখো, টেস্ট পরীক্ষা হচ্ছে তোমার মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির ওপর একটা টেস্ট নেওয়া হচ্ছে যে তুমি কতটা প্রস্তুতি নিয়েছো দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য। সেক্ষেত্রে যদি একের অধিক বিষয়ে তুমি ফেল করে যাও, সেক্ষেত্রে কিছু স্কুল তোমাকে হয়তো অ্যালাউ করে দেবে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য। আবার কিছু স্কুল এমনও আছে যারা একটা দুটোর বিষয়ের বেশি ফেল করলে অ্যালাউ করে না। এটা সম্পূর্ণরূপে স্কুল কর্তৃপক্ষের ওপর নির্ভর করছে, এখানে কারোর কোনো হাত নেই। এবং তুমি যদি ফেল করার পরেও টিচারদেরকে আশ্বস্ত করতে পারো যে হ্যাঁ, কোনো কারণবশত তুমি ফেল করে গেছো, তবে তুমি দু হাজার ছাব্বিশ সালের যে মাধ্যমিক পরীক্ষা সেটা খুব ভালো করে দেবে, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে হয়তো কনসিডার করা হতে পারে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য। তবে তোমার স্কুল এ বিষয়ে কেমন সিদ্ধান্ত নিতে পারে, কেমন স্টেপ নিতে পারে বা কিভাবে এই বিষয়টা হ্যান্ডেল করবে সেটা স্কুল কর্তৃপক্ষ জানে। এক্ষেত্রে তোমরা যদি খুব ভয় ভীতিতে থাকো তাহলে একটা উপায় তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা যারা নিচু ক্লাসে রয়েছো, তোমাদের উঁচু ক্লাসের দাদা দিদিদেরকে অবশ্যই জিজ্ঞাসা করে নিতে পারো এই বিষয়টা, সেক্ষেত্রে তারা সবচেয়ে ভালো বলতে পারবে তোমার স্কুল কিভাবে এই বিষয়টা দেখবে। সো আশা করছি পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার। আরও একবার তোমাদেরকে বলে রাখি, ইতিমধ্যে আমরা বাংলা সহ বিভিন্ন বিষয়ের সাজেশন ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি চ্যানেলে। অবশ্যই তোমরা চ্যানেলে থাকা ভিডিওগুলোতে যে প্রশ্নগুলো বলা রয়েছে সেই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো, অবশ্যই উপকৃত হবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবে। আর প্রত্যেকের টেস্ট পরীক্ষা খুব ভালো হোক, সবার জন্য শুভকামনা রইল।